জুমাতুল বিদার আলোচনা কি? জুমাতুল বিদা কেন? আমার আব্বারা, আমার বন্ধুরা, আমার যুবক ভাইরা সহ গভীর মনোযোগ। আপনাদের শুধু আমি দুইটা জিনিস চাইব। এক নাম্বার হলো মনোযোগ, আর একটা হলো আপনাদের ধৈর্য। এই দুইটা জিনিস আমি আপনাদের কাছে চাইবো, আল্লাহ যেন কবুল করে। সকলে চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে নেই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহানবীজির উম্মত বানায়া মাহে রমজানের বাবা রোজা রাখা অবস্থায় আজকে এই পবিত্র মাহে রমজানের শেষ জুমায় আল্লাহ তাআলা ইতিমধ্যে আমাদেরকে এই মসজিদে এসে বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সেই মনিব মাওলার দরবারে কণ্ঠর সাথে কণ্ঠ মিলিয়ে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আলোচনার দিকে গেলে বড় মায়া হয়, আবার একদিকে কষ্ট লাগে। বলতে পারেন হুজুর কষ্ট কেন? কষ্ট হইল এই কারণে, এই মাহে রমজান মাসে আল্লাহর হাবিব আর ইমাম হাসান মাকাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এমন একটা প্রেমের ঘটনা ঘটিয়ে গেল। ইসলামের মধ্যে, মুসলমানের মধ্যে বড় একটা হৃদয় বিদারক ঘটনা। আমি যতটুকু সময় পেয়ে থাকি ভেঙ্গে ভেঙ্গে বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের শুনে আমল করার তৌফিক দেয়। সকলে আরেকটি বার জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুরে আমার, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীজির কদম মোবারকে সাহাবীরা বসা। আল্লাহর নবীর কাছে সাহাবীরা প্রশ্ন করে, নবী আমার উত্তর দেয়। কিছুক্ষণ পরে হযরতে আলী দাঁড়িয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা মাত্র প্রশ্ন। আল্লাহর নবী কয়, আলী রে, একে একে সবাই প্রশ্ন করলো, উত্তর নিয়ে গেল। তোমার এমন কি প্রশ্ন যেই প্রশ্নর দ্বারা তুমি দাঁড়িয়ে আমার সামনে বলতেছো? আলী ডাক দিয়া কয়, নবী আল্লাহ, হুজুর, মাহে রমজান তো প্রায় শেষের দিকে চলে আসলো। নবীজি, এই মাহে রমজানে লাইলাতুল কদরের রাত্র পেরিয়ে আসলাম। নবী গো, নবী গো, নবী গো, অন্যান্য বনি ইসরায়েলদের জামানার মধ্যে একজন লোক ছিল, যে লোকটা হায়াত পেয়েছিল এক হাজার বছর। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত বছর? এক হাজার বছর। ইয়া রাসূলুল্লাহ, এক হাজার বছর পর্যন্ত হায়াতে জিন্দেগি পেয়েছিল। এই এক হাজার বছরে তিনি দিনের বেলায় রোজা রাখতো, আবার রোজা রাইখা রাইখা ইসলামের জন্য যুদ্ধ করত। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই আপনার উম্মতের মধ্যে এমন কোন লোক আসেনি যারা এক হাজার বছর হায়াত পাইবে, আবার দিনের বেলা রোজা রাইখা অনবিগো তারা যুদ্ধ করবে, আবার রাতের বেলা দাঁড়ায়া দাঁড়ায়া আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামিতে কিয়ামুল লাইল করবে। নবী আমার আস্তে করে মাথা মোবারকটা নিচের দিকে দিয়ে দিলেন। সাহাবীরা বলে, নবীজিকে যখন প্রশ্ন করলাম, আল্লাহর হাবিব চিন্তায় পড়ে গেল। আল্লাহর নবী বলে, হারে আলী, ঠিকই তো বলেছ, আমি রহমাতাল লিল আলামিন নবীজির বয়স হলো তেষট্টি, আমার উম্মতের মধ্যে কেউ পাবে আশি, কেউ পাবে সত্তর, কেউ পাবে নব্বই। আলী রে, এক হাজার বছর পর্যন্ত কোন উম্মত আমার হায়াত পাবে না রে আলী, পাবে না। ও আলী, এমন একটা প্রশ্ন করলি রে আলী, আমি উত্তর তোমাকে দিব, তবে একটু ধৈর্য ধরো। এমন সময় আমার আল্লাহ ডাক দিলে ফেরেশতা জিবরাইল রে, আরে জিবরাইল যাও মদিনা মসজিদে নববী শরীফের মধ্যে যাও। সুবহানাল্লাহ কর। মদিনার মসজিদের নববী শরীফের মধ্যে যাও, আমার নবীকে আমি আল্লাহর সালাম খানা পৌঁছায়া দাও। এরপরে তোমার সালাম দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখ মোবারক মলিন কেন? আল্লাহ জিজ্ঞেস করেছে আপনার মুখ মোবারক মলিন কেন? হযরত জিবরাইল নবীজির কদম মোবারকে চলে আসলো। আমার ভাই বাবারা এসে সালাম দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করেন, আমি জিবরাইলের পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। নবী গো, নবী গো, আপনার জবান মোবারকের চেহারা মোবারক গুলো এমন ভাবে চিন্তাযুক্ত হয়ে গেল, তার কারণ কি? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, রে জিবরাইল, আমার আলী প্রশ্ন করেছে, বনি ইসরাইলের কওমের মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যিনি এক হাজার বছর তার হায়াতের জিন্দিগি পেয়েছিল। আলী এরপরে বলেছে, ওই এক হাজার বছরের মধ্যে তিনি পুরো এক হাজার মাস রোজা রেখেছে, দিনের বেলা রোজা রাখা অবস্থায় যুদ্ধ করেছে, আবার রাতের বেলায় কিয়ামুল লাইল দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর নামের গোলামি করেছে। এমন একজন উম্মত আমার আমার উম্মতের মধ্যে পাওয়া যাবে নি। আমি কি উত্তর দিব? জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, আপনি উত্তর দিয়ে দেন সরাসরি কোরআনুল কারীম থেকে। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ।